থেকে পাওয়া যাবে শেখ মোরসালিন, শেখ মোরসালিনের গোলে বাংলাদেশ লিডে।
এটা শুধু একটা গোল না, 22 বছরের অপেক্ষার অবসান। সেই 2003 সালে লাস্ট সাফে এই মাঠে বাংলাদেশ ইন্ডিয়াকে হারাইছিল সেমিফাইনালে। আজকে 2025, 22 বছরের অপেক্ষার অবসান করলো মুরসালিনের এই গোলটা। অভিনন্দন বাংলাদেশ। ভারতের যে অহংকার, যে গরিমা, সেইগুলা ভেঙ্গে আজকে চুরমার করে দেওয়ার জন্য হামজা সহ পুরো বাংলাদেশ টিমকে অভিনন্দন। পুরো টিম আজকে অসাধারণ খেলেছে। আমরা এই ধরনের বাংলাদেশ চাই, এই ফুটবলটাই দেখতে চাই, এই যে ফুটবলের যে নবজাগরণ, আমরা এটা দেখতে চাই। অভিনন্দন হামজা, you beauty man. গোল করতেও হামজা, মধ্য মাঠে হামজা, ডিফেন্সে হামজা, মানে মাঠের সব জায়গায় হামজা। আসলে হামজা আসার পরে বাংলাদেশ টিমটা যে কি পরিমাণ বদলে গেছে, বা সমিত সোম সহ যারা আছে ভাই, অসাধারণ। হাজার হাজার দর্শকের সামনে এই রকম একটা জয় আসলে অনেক দিনের ইচ্ছা ছিল। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার কাছে মনে হইতেছে যে ঈদ লাগতেছে। অসাধারণ বাংলাদেশ। এইভাবেই প্রতিটা ম্যাচে ডমিনেট করে জিততে হবে এবং যে শেষ মুহূর্তে যে গোল খাওয়ার রীতিটা, সেটা থেকে বেরিয়ে আসতে হবে। অসাধারণ। Love you Bangladesh.